হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে গিয়েছিলাম ছোট্ট একটি পার্কে ঘুরতে, সেই ছোট্ট ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা সাথী ফুড পার্ক ছিল, আমাদের থানাতেই অবস্থিত। তেমন একটা বড় না হলেও বাট এরিয়াটা অনেক বেশি ছিল এবং কাজ চলতেছে। ছোট ছোট বাচ্চাদের জন্য রয়েছে নানা রকমের খেলনা আইটেম, যেখানে ওরা খেলতে পারে, হাতি, ঘোড়া ইত্যাদি রকমের জিনিসপত্র। আমার সব থেকে ভালো লেগেছে অ্যাকোয়ারিয়ামের মাছগুলোকে। আর এই সাইডে ছিল বাচ্চাদের জন্য শিশু পার্ক, অর্থাৎ ছোট করে, যাতে করে বাচ্চাগুলো অনেক কিছু দেখতে পারে। হাতি, চিড়িয়াখানা এরকম কিছু ছোট ছোট যেগুলো জীবজন্তু থাকে সেসব কিছুই ছিল। এবং এটা মাটির ছিল, আপনারা আবার জীবিত ভাবিয়েন না। সো আমি ভিতরে যাইনি, যেহেতু ছোট বাচ্চাদের এটা অনেক খেলা আইটেম ছিল। আর এই উপর উপরে যাওয়া যায় সিঁড়ি দিয়ে, তো উপরেও আমার যাওয়া হয়নি, আমি খুব অল্প সময়ের জন্য গিয়েছিলাম। বাট যতটুকু আছে খুব সুন্দর এরিয়াটা, সবকিছু মেলা অসাধারণ ছিল। দেন হাঁটতে হাঁটতে তো আমার ক্ষুধাই লেগে গেছিল প্রায়, তাই ভাবলাম আগে কিছু অর্ডার দিয়ে আসি। দেন অর্ডার দিয়ে আসছিলাম, ভাইকে বললাম দুটো বার্গার দেন, যেহেতু আমরা দুজন ছিলাম। আমি ফার্স্ট টাইম এখানকার বার্গারটা ট্রাই করছি। আতিথেয়তায় কোনো কমতি ছিল না, জাস্ট অসাধারণ। বাট খাবারের টেস্ট যদি বলতে হয় তাহলে টেন অফ ফাইভ এর বেশি হবে না, কারণ বার্গারটার প্রাইস মেবি একশো বিশ টাকা ছিল, আমার মনে ছিল না। অনেকেই ঘুরতে আসে বিকেলের দিকে, আশেপাশের মানুষজন। সো বার্গারটা তেমন আমার কাছে টেস্টি মনে হয়নি। তবে যেহেতু এত সুন্দর একটা পার্ক, একটাই দোকান এখানে বার্গারের, সো একটু ভালো কোয়ালিটির করলে হতো। দেন চারপাশটা ঘোরা শেষ হয়ে গেল। আমি খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম এই সাইড থেকেও একটু ঘুরে যাই। এদিকে কাজ চলতেছিল, নতুন ভাবে কিছু কাজ করতেছে। আর এটা ছিল বাইরের অংশ, পিকনিক স্পট, অর্থাৎ অনেকজন মিলে যদি আপনি পিকনিক যেতে চান তাহলে এটা অনেক ভালো একটা জায়গা। এখানে আপনি আপনার ইচ্ছে মতো জায়গা নিয়ে পিকনিক করতে পারবেন। মানে সামনের দিকে এত সুন্দর একটা ফিল্ড রয়েছে, আমি কখনো কল্পনা করতে পারিনি। এটা সামনে ছিল, পিছনের দিকে আমরা যাচ্ছিলাম। এখানে অনেক সুন্দরভাবে একটা ডিজাইন করা ছিল। আমি প্রথমে মিরর ভাবছিলাম, পরে দেখলাম না, মাঝখান থেকে ফাঁকা, আমাকে দেখা যাচ্ছে না। সো সবকিছু মিলায় জাস্ট অসাধারণ ছিল। এবং অনেকটা এরিয়া জুড়ে যেহেতু এই পার্কটা তৈরি করা হয়েছে, সামনের দিকে খুব ছোট্ট পরিসরে কাজ করা হয়েছে, বাট এই পিছনের ফিল্ডটা অনেক বড়।
এখানে আপনি চাইলে ফ্রেন্ড সার্কেল নিয়ে পার্টি দিতে পারেন, কিংবা বাচ্চাদেরকে নিয়ে যায়, অনেক ফ্যামিলি ট্যুরে যায়। এখানে বেশ কিছুক্ষণ বাচ্চারা খেলতে পারে। আমি হাঁটতে হাঁটতেই প্রথমেই আমার চোখ চলে গিয়েছিল এখানে ফলের গাছগুলো, জাস্ট অসাধারণ, সবকিছু ফলের গাছই আছে কম বেশি। বাট আমি তো মেয়ে, তাই বড়াই দেখে আর লোভ সামলাইতে পারলাম না, ভাবলাম ওই বড়াই গাছ পর্যন্ত আমাকে যেতেই হবে। তার আশেপাশে জায়গা ছিল অনেকটাই, বাট এই জায়গাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। এত পরিমাণে বড়াই ধরেছে, আমি ফার্স্ট টাইম ভেবেছিলাম হয়তো একটু বোকা টোকা দিবে বড়াই তুললে, বাট দিবে না। বড়াইগুলো তেমন টেস্টি ছিল না, টক ছিল, বাট এত সুন্দর বড়াই ধরেছে, আমি কিছু খেয়ে নিয়েছি এখান থেকে। আমার খুব ভালো লেগেছে এই প্লেসটা এবং সবকিছু মিলায় অনেক ভালো লেগেছে, শুধু খাবারটা একটু প্রবলেম ছিল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। দেখা হবে সুন্দর কোনো ভিডিওতে, ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান।